অসাধারণ স্বাদের এঁচোড়ের কোপ্তা রেসিপি। এইভাবে একবার এঁচোড়ের কোপ্তা বানিয়ে বাড়ির সকলকে খাওয়ালে সকলেই প্রশংসা করবে এবং জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওটি বানিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে ফ্রেশ এঁচোড় নিয়ে ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, 4টা আলু কেটে ধুয়ে নিয়েছি। এবার কুকারের মধ্যে এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি এবং তার সাথে আমি দিয়ে দেবো আলু। আলু এঁচোড়টা একসাথেই সেদ্ধ করে নেবো। এরপর এখানে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ আর লবণ। এরপরে জল দিয়ে কুকারটাতে 2 থেকে 3টে সিটি দিয়ে নিতে হবে। এরপর একটা ঝুড়িতে আমি আলু আর এঁচোড়টা ঢেলে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এরপরে আলুগুলোকে একটা পাত্রে ম্যাশ করে নিচ্ছি। আর একটা পাত্রে এঁচোড়গুলোকে হাতে করে এভাবে ছোটো ছোটো করে ছাড়িয়ে নিয়েছি বা ম্যাশ করেও নিতে পারেন। এরপরে আলুর সাথে এঁচোড়গুলো দিয়ে দেবো। খুব ভালোভাবে এঁচোড় আলু সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তার সাথে দেবো হাফ চামচ গরম মশলা আর দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। এরপরে সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এভাবে মিশিয়ে নেবো। এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা। ময়দাটা দিলে বাইন্ডিংটা খুব ভালো করে হবে, ভাজার সময় ভেঙেও যাবে না এবং খুবই মুচমুচে হবে খেতে। আমি একটা বড় পাত্রে এটা ট্রান্সফার করে নিচ্ছি যাতে মিশাতে খুব ভালো সুবিধে হয়। এভাবে খুব ভালো করে সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে নেব। এভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে অল্প অল্প করে নিয়ে কোপ্তার শেপ দিয়ে নিতে হবে। দেখুন হাতে করে এভাবে চ্যাপটা চ্যাপটা করে কোপ্তার শেপ দিয়ে নিচ্ছি। চায়ের সাথে বিকালের স্ন্যাক্সে এটা বানাতে পারেন বা ইফতারের জন্য এটা বানিয়ে নিতে পারেন, বাড়ির অতিথি আসলে তাদেরও বানিয়ে এটা খাওয়াতে পারেন। তো এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে বানিয়ে নিতে হবে। অনেক রকমের তো কোপ্তা বানিয়ে খেয়েছেন, এই রেসিপিটি একবার বানিয়ে নিন, অসাধারণ স্বাদের খেতে হয়। এরপরে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে কোপ্তাগুলো দিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। এরপরে এক এক করে সমস্ত কোপ্তাগুলো দিয়ে নিতে হবে। মিহি আঁচে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। এক সাইডটা কালারটা চেঞ্জ হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। দেখুন একটুও ভেঙে যায়নি, ছেড়েও যায়নি।
খুবই মুচমুচে অসাধারণ স্বাদের খেতে হয়। এভাবে সমস্ত কোপ্তাগুলো উল্টে পাল্টে খুব মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.